হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো আমার কোন মুরগি কতগুলা বাচ্চা উঠাইলো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। তো আমি এভাবে প্রত্যেকটা মুরগি উঁচা করে দেখতেছিলাম যে কতগুলা বাচ্চা উঠাইছে, আরও বাচ্চা উঠাবে নাকি, ডিম আরও ঠিক আছে নাকি। তো এই মুরগিটাই দেখেন কি একটা ক্ষতি করে ফেলছে। তো মুরগিটাই একটা বাচ্চা ঠুকরিয়ে মেরে ফেলছে। তো আপনারা বলতে পারেন যে একটা বাচ্চা নষ্ট হয়েছে, কি এমন ক্ষতি হয়েছে, কিন্তু ক্ষতি হওয়া বড় কথা না। কথা হচ্ছে একটা বাচ্চা নষ্ট হওয়া বড় কথা না, বড় কথা হলো বাচ্চাটা মরে গেছে, এর জন্য মায়া লাগছে। এমনভাবে মরে আছে যা দেখে আসলে মায়া লাগে। আমি যতদিন যাবৎ মুরগি পালি একটা মুরগিও এরকমভাবে কোনো বাচ্চা নষ্ট করে নাই, হয় নাই একটা বাচ্চাও নষ্ট। তো এই প্রথম দেখলাম। তো ওরও দোষ না, ও ভাবছে যে আমি ঠুকুর দিয়ে আর কি খোলা ভেঙে দিলে হয়তো বাচ্চাটা তাড়াতাড়ি বের হয়ে আসবে, কিন্তু তা না, আসলে বাচ্চাগুলা এমনিতেই একাই ওঠে। তো একটা দুইটা ই দিলে এমনিতেই ওঠে, কিন্তু ওটা ও চারপাশেই দেখেন কেমনভাবে ঠোকর দিছে, এর কারণে ও আর কি বাচ্চাটা মেরে ফেলছে। দেখেন কতটা মায়া লাগে বাচ্চাটা দেখলে। একটা ভিডিওতে আপনারা দেখছিলেন যে পাঁচটা মুরগি কচু বসেছে, তার থেকে কয়েকদিন আগে দুইটা মুরগি বাচ্চা উঠাইছে। তো এই তিনটা বাকি ছিল, এই তিনটা বাচ্চা উঠাইলো। তো দুইটা আগে বের করলাম। এই মুরগিটা দেখতেও যেমন সুন্দর তেমন লক্ষ্মীও। আসলে এই মুরগিটা লক্ষ্মী, কারণ এই মুরগিটা অনেকগুলা করে বাচ্চা ওঠায়। তো আগে পনেরোটা ষোলোটা বাচ্চা উঠাইতো, তো এখন আবার গরমের কারণে একটা বাচ্চা নষ্ট হয়েছে, তো ডিমও পারছে কম, এর জন্য আর কি এগারোটা বাচ্চা উঠাইছে। আর আমার যতগুলা মুরগি আছে অবশ্য বেশিরভাগ মুরগিই বাচ্চা নষ্ট করে না, তো যতগুলা ডিম পারে ততগুলা ডিমই উঠে, বড় জোর একটা কি দুইটা ডিম নষ্ট হয়, আর সবগুলা বাচ্চাই উঠে। তো এইবার প্রচণ্ড গরম থাকার কারণে দুইটা তিনটা করে ডিম নষ্ট হয়েছে। তো যাই হোক, তারপরও বাচ্চাগুলা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আমি এই মুরগিগুলাকে চব্বিশ ঘন্টা পর বের করি, বের করার পরে আখের গুড় দিয়ে পানি দেব, তারপরে খুদ দিব। তো এর জন্য এগুলা প্রথমে টাপার ভিতরে দিয়ে নিলাম, কারণ অন্য মুরগিরা আবার এসে দেখা যাবে যে সমস্যা করবে, এর কারণে টাপা দিয়ে ডেকে দিচ্ছি। তো আমি এখন আবার ছোট ছোট বয়মের মুখার মধ্যে পানি দিয়ে আখের গুড় মিশিয়ে দেব, কারণ বড় কোটাতে দিলে ওরা খেতে পারবে না। ছোট বাচ্চা যেটার মধ্যে নাগল পাবে সেটাই দিতে হবে। এই কয়দিন প্রচণ্ড গরম ছিল, তো কালকে আবার বৃষ্টি হয়েছে প্রচণ্ড রাতের বেলায়, যার কারণে উঠানের অবস্থা খারাপ দেখতে পাচ্ছেন অবশ্য। আমি আবার বাচ্চাগুলাকে ঘরেই রাখতাম, কিন্তু অনেকগুলা মুরগির বাচ্চা উঠে গেছে, এর কারণে ঘরের ভিতরে রাখা হয়ে গেছে। তো এখন আর রাখা যাবে না, এর কারণে বাইরেই রাখতে হবে। তো এবার আমি দিয়ে দিলাম ভিতরে পানি দিয়ে আখের গুড় দিয়ে, এবার খুদ দিয়ে দেব। দেখুন মুরগিটা কতটা পিপাসার্থ, সে খাওয়া শুরু করে দিছে পানি। তো এবার বাচ্চাদেরকেও খাওয়া শিখাবে। তো এবার আমি চাউলের খুদগুলা দিয়ে দেব। তো বাচ্চাকে খাওয়ানো শিখাবে। এবার মুরগিটা আসলে তিন দিন চার দিন যাবৎ বের হয় না, বাচ্চা ফোটানোর আগ দিয়ে দুই দিন কি তিন দিন মুরগিটা বের হয় না, যার কারণে অনেক পিপাসার্থ থাকে, অনেক ক্ষুধার্ত থাকে। এর জন্য একে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দেয়। চাউলটা তো নিজেরাই যারা হয়, এর কারণে এগুলার মধ্যে দু একটা বড় চাউল থেকে যায়, তো সমস্যা নাই, ওটা আবার মুরগি খেয়ে ফেলে, আর ছোট ছোটগুলো বাচ্চারা খায়। তো বাচ্চারা খাচ্ছে দেখুন, ইতিমধ্যে খাওয়া শুরু করে দিছে, কারণ ওরাও খুবই ক্ষুধার্ত। কয়েকদিনের মধ্যে আমার ছয়টা মুরগির বাচ্চা উঠাইলো, তো বাচ্চা অনেকগুলো হয়েছে। তো ছয়টা মুরগির বাচ্চা উঠাইছে, এর মধ্যে তিনটা একসাথে উঠাইছে, আবার দুইটা একসাথে উঠাইছে, এরকম করে বাচ্চা উঠাইছে। আমার প্রত্যেকটা মুরগি একসাথে দুই তিনটা মুরগি বাচ্চা ওঠায়, এর কারণে আমার সুবিধা হয়। দেখুন কত দ্রুত খাচ্ছে এরা, কারণ এরা খুবই ক্ষুধার্ত, এর কারণে মায়ে খাওয়া শিখাচ্ছে। তো মানুষও যেরকম প্রথম প্রথম বাচ্চাকে খাওয়া শিখায়, সেরকম মুরগির বাচ্চাও পশু পাখিও বাচ্চাগুলাকে খাওয়া শিখায়। তো আবার আপনারা বলতে পারেন যে পায়খানা করে দিছে, ওগুলোর মধ্যে খাওয়ান দিছে। আসলে পায়খানা এখন করবেই, কারণ এগুলা প্রথম ভূমিষ্ঠ হওয়ার পর প্রথম পায়খানাগুলো করছে। যে বাচ্চাগুলা পায়খানা করে না ওইগুলা অসুস্থ থাকে, তো সুস্থ বাচ্চারা এগুলা বের করার পরে এরকম পায়খানা করবেই। তো একটু পরে আমি এগুলাকে কিছুটা দূরে সরিয়ে দেব। তো আরেকটা মুরগি বের করলাম, এটা একটু কম বাচ্চা উঠাইছে, তো বাচ্চা নষ্ট করছে দেখছেন অবশ্য, একটা মরে গেছে আর দুইটা বাচ্চা উঠে নাই। এই মুরগিটা আসলে ডিমই পারে কম, এর কারণে বাচ্চাও কম উঠে। তো সব মুরগি তো আর একরকম হয় না, যাই হোক সব মিলিয়েই পালন করতে হয় আর কি। দেখুন এই মুরগিটার ডিমটাও একটু ছোট ছিল, যার কারণে বাচ্চাগুলোও একটু ছোট ছোটই উঠছে। তো যাই হোক এত ছোট থাকে না, কিছুদিন খাওয়ানোর পর এই বাচ্চাগুলো অনেক বড় হয়ে যায়, যার কারণে আমি বাচ্চা উঠাই মুরগিটা দিয়ে, নয়তো বা উঠাতাম না। কিন্তু দেখা যায় কিছুদিন পর বাচ্চাগুলা ভালো বড় হয়ে গেছে। তো এই মুরগিটাকেও পানি দিয়ে দিলাম আখের গুড় দিয়ে।
এটাকেও এখন খুদ দিয়ে দেব, চাউলের খুদ। তো এখন টাপা দিয়ে ঢেকে দেব যেন রিল্যাক্সে এটা বাচ্চাকে খাওয়া শেখাতে পারে, তো নয়তো অন্য মুরগির সাথে আবার সংঘর্ষ বেজে যাবে। যাই হোক, আমি এত বেশি মুরগি পালি না, তো দেশি মুরগি যেহেতু আমরা মানুষ কম, বাড়িতে ছেলে মানুষ নাই, এর কারণে অতটা বেশি পালন করি না, এই কম কম করি পালন। তো আমি দুই একটা মুরগি পালতাম, দেখছি যখন যে অনেক বেশি হয়, এর জন্য এই কয়টা পালি, এর জন্য একটা ছোটোখাটো ঘর দিয়ে নিছি। তো যদি দেখি যে অনেক ভালো হয়, ভালো কিছু করতে পারি, তাহলে ভবিষ্যতে বড় করার সম্ভাবনা আছে আর কি। আরেকটা মুরগি বের করব, তো ওটা বাচ্চা উঠাইতেছে, এর কারণে বের করি নাই। প্রথমে দুইটা বের করলাম, তো ওগুলা উম দেওয়া হয়নি ভালোভাবে, এর জন্য আগে বের করি নাই, ওটাও বের করতে হবে। তো আমার মেয়ে আর বাস্তি আবার খেলা করতেছিল, তো ওরা দেখতেছিল বাচ্চা উঠাইলে ওরাও খুব খুশি হয়, এর জন্য ওরাও এই দিক দিয়ে খেলাধুলা করতেছে আর দেখতেছে। তো বাচ্চা ওঠানোর পর আবার এগুলার যে ঠোলা থাকে, আমরা যেগুলায় বাচ্চা ওঠাই ওগুলাকে ঠোলা বলি, তো ওই ঠোলাগুলাকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে রেখে দিতে হবে। আর এগুলা আমি আবার ঠোলাতে রাখি না বাচ্চা সহ, কারণ বাচ্চাগুলাকে দেখা যায় মেরে ফেলে।
তো এগুলো তো আর দেখে শুনে পাড়া দেয় না, তো অনেক সময় দেখা যায় যে পাড়া লেগে বাচ্চাগুলা মরে থাকে, সকালবেলা দেখা যায়। এর কারণে আমি টেরিতে রাখি আর এগুলা পরিষ্কার করে রেখে দেই আবার ডিম পাড়ার জন্য। তো অনেক সময় দেখা যাইতেছে যে উকুন হয়, মুরগির উকুন, তো এগুলা যদি হয়ে যায় মুরগির উকুন, ওগুলা আমি পুড়িয়ে ফেলি। এই মুরগিগুলার উকুন হয়েছিল না, এর কারণে আমি এভাবে পরিষ্কার করে নিয়ে এসে রেখে দিছি। আর হচ্ছে এই মুরগিটা বাচ্চা উঠাইতেছে, তো এটাও বের করব, আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো সব ঠোলাই আমি পরিষ্কার করে রেখে দিছি। এখন আমি বাচ্চা উঠাইছে যে অবশিষ্ট খোলাগুলা আছে এগুলো আমি ফেলে দেব। এগুলা একটু দূরে নিয়ে ফেলে দিতে হবে, কারণ এগুলা থেকে আবার জীবাণু হতে পারে। এর কারণে এগুলা একটা কিছুতে উঠিয়ে নিয়ে ফেলে দেব। তো দূরে ফেলার একটাই কারণ, এগুলা থেকে জীবাণু হতে পারে। তো প্রত্যেকটা মুরগির খোলাগুলা একটু দূরে ফেলে দিয়ে তারপর এগুলা পরিষ্কার করে রেখে দিলে আর কি জীবাণু হয় না। কারণ আমি অনেকগুলা মুরগি পালন করি, এতগুলা বাচ্চা, যেমন ধরেন সত্তর আশিটা বাচ্চা আমার থাকেই প্রতি মাসে। তো এতগুলা বাচ্চা যদি একবার মরা ধরে তো মরতেই থাকে। এর কারণে আগে থেকেই একটু সাবধানতা অবলম্বন করলে অবশ্য এইগুলার হাত থেকে রক্ষা পাওয়া যায়। যেমন ধরেন অনেক সময় রানীক্ষেত রোগ হয়, আবার অনেক সময় দেখা যাইতেছে যে গুটি উঠে, তারপরে বিভিন্ন কিছু পায়খানার সমস্যা হয়, বিভিন্ন কিছু সমস্যা হয়। আমি অনেক ইউটিউবে অনেকে দেখি, তো এগুলা দেখে আমি আবার একটু পরিচর্যা করি, এর কারণে আমার বাচ্চাগুলা সুন্দর থাকে। তো আমি মুরগির ঔষধ আনতে গেলেও আবার অনেক পরামর্শ নেই, তো এর জন্য আমার মুরগিগুলা একটাও মরে না, অনেক সুন্দর হয়। তাই আমি এগুলো অবলম্বন করি। তো আপনারাও এরকমভাবে পালন করতে পারেন। তো এই মুরগিটারও বাচ্চা উঠে গেছে, তো আমি এটাকেও বের করব। গরমের মধ্যে কুচু বসছে, এর কারণে ডিমগুলা অবশ্যই তারিখে ঠিক ছিল না, যার কারণে দুইটা তিনটা করে নষ্ট হয়ে গেছে। এই মুরগিটারও ডিম নষ্ট হয়ে গেছে তিনটা। তো এরকম হয় না, এই তিনটা মুরগির ক্ষেত্রেই হয়েছে, দুইটা মুরগির ক্ষেত্রেই। তো একটা নষ্ট হয়ই, এটা সব ক্ষেত্রেই হয়, একটা দুইটা নষ্ট হয়ই, এটা কোনো ব্যাপার না। তো এই দুইটা মুরগির তিনটা করে ডিম নষ্ট হয়ে গেছে, সমস্যা নাই। তো বাচ্চাগুলা অনেক কিউট কিউট হয়েছে। গত মাসে যে বাচ্চাগুলা উঠছিল বেশিরভাগ বাচ্চা সাদা উঠছিল, সবগুলা মুরগির সাথেই সাদা সাদা বাচ্চা হয়েছিল। এর কারণ একটাই, কারণ সাদা মোরগ ছিল বাড়িতে, মোরগ যেরকম থাকবে ওরকম বাচ্চা হবেই। তো
সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।